নমস্কার, কেমন আছেন বন্ধুরা? আগের পর্বে ভিডিওতে গুপ্তিপাড়া মঠের মন্দিরগুলি সম্পর্কিত বিস্তারিত ঐতিহাসিক আলোচনা করলাম। তবে গুপ্তিপাড়া মঠের আরও কিছু আলোচনা বাকি রয়ে গেছে। এই মঠের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত দশনামী সম্প্রদায়। কারা এই দশনামী সম্প্রদায়, কিভাবে এই মঠ প্রতিষ্ঠাতার সঙ্গে সরাসরি যুক্ত, একটু জেনে নেওয়া যাক। শুরুতেই যে সত্যানন্দ সরস্বতীর নাম এসেছিল, তার আমলেই বৃন্দাবনচন্দ্রের মঠ এবং তৎসংলগ্ন অঞ্চলের উল্লেখিত ইতিহাসের পাতায় পাওয়া যায়। তার আগেও এই মঠের উপস্থিতি ছিল কিনা সঠিক বলা যায় না। গুপ্তিপাড়া মঠের অভিনবত্ব হল একটি বৈষ্ণব মন্দিরের সমষ্টি হওয়ার সত্ত্বেও এর তত্ত্বাবধানে রয়েছে দশনামী শৈব সন্ন্যাসীগণ। বিখ্যাত হিন্দু দার্শনিক ও ধর্মতাত্ত্বিক আদি শঙ্করাচার্য আটশো থেকে নয়শো খ্রিস্টাব্দে বেদান্ত শাস্ত্র ও তত্ত্বজ্ঞানের প্রচারের উদ্দেশ্যে ভারতের বিভিন্ন স্থানে মঠ স্থাপন করেন। তার শিষ্যদের মধ্যে চার প্রধান হস্তামালক, পদ্মপাদ, মন্দন ও তোটক। এই চারজন মঠাচার্যের দশজন শিষ্য থেকেই পরবর্তীকালে দশনামী সম্প্রদায়ের উৎপত্তি। দশনামী সন্ন্যাসীরা পরবর্তীকালে দেশের বিভিন্ন জায়গায় মঠ প্রতিষ্ঠাতা করেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য হল হুগলিতেই আরেক তীর্থস্থান তারকেশ্বর শিব মন্দির। এই ধরনের মঠ প্রতিষ্ঠাতাকে অনেকের উত্তর ভারতীয় সংস্কৃতিতে বলেন। অপরদিকে টেরাকোটার বৈষ্ণব মন্দির পূর্ব ভারতের তথা বাংলার নিজস্ব সংস্কৃতি। এই দুইয়ের এক অদ্ভুত মিলনক্ষেত্র আজকের এই গুপ্তিপাড়া মঠ। বন্ধুরা, এবার আমরা চলেছি বিন্ধ্যবাসিনী তলা।
শুনেছি কিনা জানি না, সৌরভ গাঙ্গুলি নিজে বলেছে যে বারোয়ারি প্রথম, বাংলার প্রথম বারোয়ারি কোনটা, বারোয়ারি সৃষ্টিকর্তা।
হুম। ও হ্যাঁ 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 হ্যাঁ, দু হাজার সাত সাল না আট সাল একবার গেছিল একটা লোক।
হ্যাঁ, শুনেছি কিনা জানি না।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলি হাইলাইট।
হ্যাঁ, এটা হচ্ছে এনাদের পুকুর, মানে এখানে তখন এনাদের এই যে এসে এনাদের
জমি, আচ্ছা, জমিদারের বাড়ির পুকুর।
আর সেই বারোয়ারি সৃষ্টি তখন এখান থেকে তৈরি হয়েছে।
হুম
সেই দাদাগিরিতেও সৌরভ গাঙ্গুলি নিজে এই করাতে তিনি বলেছিলেন যে আমি বারোয়ারি দেখেছি, আমার হাজবেন্ড সরোজমোহন স্টুডিও ওই যে আসার সময় যেটা দেখলেন এসএমআইটি, ওইখানে চাকরি করতেন ডিপ্লোমা কলেজে, তার থ্রুতেই আমি গিয়ে সেগুলো আমি দর্শন করে এসেছি বলছিল, মানে দাদাগিরিতে এটা দেখবে।
হুম হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ। হুম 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 হুম। আর ও সুরকামলে এসেছে, যদিও আসে, ও তো গোপন ভাবে এসে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে সেই বাংলার প্রথম বারোয়ারি। এখন লেপে চুপে সব একরকম করে দেওয়াতে এইখান থেকে বারোয়ারির উৎপত্তি। চলো।
এটা এইটাই এইটা এইটাই এইটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা, মন্দিরের পিছনের গেট দিয়ে আস্তে আস্তে প্রবেশ করলাম। বেশ কিছু ঘটনা অজিতদা বলছিল।
এই ঠাকুরটা মানে বেরোয় কাঁধে করে নিয়ে, কাঁধে করে মানে পালকির মতন করে বেঁধে নিয়ে কাঁধে করে বেরোয় এই ঠাকুরটা।
হুম হুম কাঁধে করে। হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি।
এই ঠাকুরটা বেরোবে, তারপর যতগুলো ঠাকুর হয় এই জগদ্ধাত্রী সব ঠাকুর বেরোবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আর এই ঠাকুরের বাজি পোড়ানো হয় আমাদের রসড়ক মন্দিরে, বাজি পোড়ানো মানে আতশবাজি যাকে বলে, আতশবাজি ওখানে পোড়ানো হয়।
বাজি পোড়ানো হয়।
এবার ওইটা মানে এর মানে আতশবাজি আগে মানে অগ্নিসংযোগ করবে, তারপর সবগুলোকে অগ্নিসংযোগ করবে।
আচ্ছা আচ্ছা বুঝতে পেরেছি।
মানে এটাকে আগে তো মানে বেরোবে ঠাকুর, এর ঠাকুর ভাসান আগে হবে, এই ঠাকুরের পর সব ঠাকুর ভাসান হবে।
হুম হুম ও অনেকটা নয়- নৈহাটির বড় মার মতন।
হ্যাঁ, বড় মায়ের মতো। দেখো, বাংলার প্রথম বারোয়ারি, মানে বারোয়ারি সৃষ্টি গুপ্তিপাড়া থেকে।
আজ যে চতুর্থী বারোয়ারি পুজোর রমরমা, তার কিন্তু সূত্রপাত এই গুপ্তিপাড়াতেই। সতেরো শতকের আগেও গুপ্তিপাড়ায় দুর্গাপূজা হতো বিখ্যাত সেনেদের বাড়িতে। কিন্তু এক কারণে গ্রামের মানুষ সেই পুজোয় অংশগ্রহণ করতে গেলে বাধার সম্মুখীন হয়। এরপর বাড়ি ফিরে তারা ঠিক করে আর সেনেদের বাড়ির দুর্গাপূজায় অংশগ্রহণ না করে নিজেদের প্রচেষ্টায় পুজো করবে। কিন্তু চাইলে তো আর তৎক্ষণাৎ দুর্গাপূজা সম্ভব নয়। তাই দুর্গাপূজার কিছুদিন পরেই হলো জগদ্ধাত্রী পুজো। আর গ্রামের মানুষরা এই পুজোর করার জন্যই ঝাঁপিয়ে পড়ল। বেঙ্গল গ্যাজেটের তথ্য অনুযায়ী সতেরোশো উনষাট খ্রিস্টাব্দে স্থানীয় বিন্ধ্যবাসিনী মন্দিরে শুরু হয় প্রথম সার্বজনীন পুজো, যা প্রচলন পায় বারোয়ারি পুজোই হিসাবে। বারো জন বন্ধু অন্য একটি মত অনুযায়ী সেখানে বারোটি গ্রাম মিলে শুরু করে এই পুজো, আর সেখান থেকেই এই পুজোর নামকরণ হয় বারোয়ারি পুজো। আগে যে পুজোর প্রচলন ছিল শুধুমাত্র কিছু মুষ্টিমেয় অর্থবান ব্যক্তির কাছে, আজ সেই পুজোয় রমরমা চতুর্দিকে। আর এভাবেই বারোয়ারি পুজো ছড়িয়ে পড়ে গ্রাম থেকে শহরে। বর্তমানে কিন্তু সেই বিন্ধ্যবাসিনী মন্দির চত্বরে পুরানো স্মৃতির কিছুই অবশিষ্ট নেই। যা চকচকে ঠাকুরদালান আজও বারোয়ারি জগদ্ধাত্রী পুজো হয়। এখানেই বিন্ধ্যবাসিনী দেবী হিসাবে পুজো হয়ে আসছে।
ও সেই এই বাঁশগুলি দিয়েই তো কাঁধে করা হয় নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
অনেকটা সেই শান্তিপুরের বামাকালীর নাচ যেরকম হয় অনেকটা ঠিক সেরকম না?
হ্যাঁ হ্যাঁ বামাকালীর নাচ। হ্যাঁ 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 হ্যাঁ
এমনি তো জগদ্ধাত্রী নাচাতে নাচাতে হয়, নাচাতে হবে।
হ্যাঁ হ্যাঁ জগৎ থেকে নাচাতে হবে। এই বাস দেখেছো তো?
হুম এটা এখানে কি?
এই বাসে করেই।
ও এখানে সেই প্রসাদী ভবন টবন, প্রসাদ প্রসাদ কক্ষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাঁশগুলো কিন্তু সেই বাঁশ।
হুম। এই ঠাকুরের মায়ের কাছে ভোগে কিন্তু ইলিশ মাছ, মানে মাছ থাকে, মাছ থাকে।
মাছ থাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে ওই শ্যামলাগড় শ্যামনগরের মূলাজোড়া মায়ের মতো।
হ্যাঁ, ঠাকুরের মাছে।
সামনেই যে বিশাল ফাঁকা মাঠ আছে, পুজোর সময় বিভিন্ন কাজে এই মাঠটি ব্যবহার করা হয়।